নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে মানে দয়াবতী দিয়া বাংলা চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভিডিওটি আমি না বিকেল থেকে শুরু করলাম, কারণ বিকেলের ভিডিও সকালের ভিডিও দুটো যদি আমি একসাথে দিই তাহলে না অনেক বড় ভিডিও হয়ে যায়। তার জন্য ভাবলাম আজকে আমি তোমাদের সাথে আমার বিকেলে আমি কী কী করি সেটা শেয়ার করব। আজকে আমি দুপুরে ঘুমিয়েছিলাম, তো উঠতে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছে, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো তুলে নিই। সব জামা কাপড় শুকায়নি, বেশিরভাগ জামা কাপড়ই আজকে ভিজে রয়েছে। এই যে ঠান্ডার দিন, অর্ধেক জামা কাপড় শুকায় আবার অর্ধেকটা শুকায় না। তাই ভাবলাম যেগুলো শুকিয়েছে ওগুলো গোছায় রাখিয়ে দিই, আর বাকিগুলো বাইরেই থাক, কালকে রোদ উঠবে তখন আবার দিয়ে দেবো। তো আমি ঘরে চলে আসলাম জামা কাপড় গোছানোর জন্য। আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে উঠতে, তার জন্য কাজগুলো করতে করতেও আমার একটু দেরি হয়ে যাবে। নাহলে আমি প্রত্যেক দিন টাইমের মধ্যেই কাজ শেষ করে নিই, মানে সন্ধ্যা হওয়ার আগেই আমার ঘরের সব কাজ একদম কমপ্লিট থাকে। এই যে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর যাব বিছানা ওঠানোর জন্য। এই যে দেখতেই পারছো আমি যে মানে ঘুমিয়েছিলাম না, তার জন্য বিছানাটা এলোমেলো হয়ে রয়েছে। আর এইভাবে তো বিছানা এলোমেলো আমার একদমই ভালো লাগে না, তার জন্য আমি বিছানাটা এখন তুলে নেব। কিন্তু এই যে আমিও ঘুমিয়েছিলাম, আর আমার সাথে আমার ম্যাও মানে আমার বিড়ালও ঘুমিয়েছিল, তো আর উঠতেই চাচ্ছে না। ওকে উঠিয়ে তারপর আমি বিছানাটা গোছানো শুরু করলাম। ও সরবে না, বিছানাতেই বসে থাকবে। আর আমি রাতে সবসময় বিছানায় না এখন কম্বল পেতে নিই, ঠান্ডার দিন যে বিছানা একদম ঠান্ডা হয়ে থাকে। দেখো তবুও সরবে না, ওখানেই বসে থাকবে। ওর উপর দিয়েই কম্বল দিয়ে দিলাম, এখনই আবার চলে আসবে এদিকে। সরে গেল, একটু ডাক দিলেই সব বুঝো।
এখন বিছানাটা আমি ফটাফট করে একটু ঠিক করে নিই। এই রাত্রেবেলায় কাজগুলো করার বদলে আমার মনে হয় কি, যদি আমি বিকেলে এই কাজগুলো করে রাখি তাহলে অনেক ভালো হয়, কারণ রাত্রে <laughs> খাওয়া দাওয়ার পরে না অনেক ঠান্ডা লাগে। তার জন্য আমি তাড়াতাড়ি মানে রাত্রের কাজগুলো বিকেলে শেষ করে রাখার চেষ্টা করি। এটা দেখো আমার বিছানা তো গোছানো হয়ে গেছে, কিন্তু আমার ম্যাও এখনও এখানে বসেই রয়েছে, ও আর উঠবে না। চলো তাহলে সন্ধে হয়ে গেছে, আমি গিয়ে এখন তাড়াতাড়ি করে সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, তারপর আরও যেই কাজ রয়েছে সেগুলো পরে করব। কিন্তু আগে সন্ধে হয়ে গেছে, তাই সন্ধ্যাবাতিটা দেওয়া যাক। আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে এখানে কী কী ঠাকুর রয়েছে তা হলো লক্ষ্মীনারায়ণ আর রাধাকৃষ্ণ ঠাকুর। তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও, আসনে আমাদের কোন কোন ঠাকুর রয়েছে। আর আমি দুটো ধূপকাঠি দিয়েছি, আর একটি ধূপকাঠি আমি বাইরে মানে তুলসীতলায় দিব। তুলসীতলা মানে আমাদের টবের মধ্যে তুলসী ঠাকুর রয়েছে। আর আমার ঘরেও আমি ধূপ দেখিয়ে আসবো। তো এই যে দেখে নাও আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর আর হলো লক্ষ্মীনারায়ণ ঠাকুর আসনে রয়েছে। আর আমি শঙ্খটা বাজিয়ে নিব। আমি কিন্তু অতটা ভালো শঙ্খ বাজাতে পারি না, কিন্তু তবুও একটু একটু চেষ্টা করি যাতে ভালো মতো শিখতে পারি। শঙ্খটা আমি ধুয়েই রেখে দেবো। এখন ঠাকুরের তো পর্দা রয়েছে, পর্দা দিয়ে ঢেকে দিয়ে তারপর বাইরে আমি ধূপকাঠিটা দিয়ে আসবো, মানে তুলসীতলায়, আর আমার ঘরেও দেখিয়ে দেবো। এখন কিন্তু সন্ধে নয়, এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে। ঘরটা যে আমার মনে হচ্ছে একটু বালি বালি রয়েছে, তাই ভাবলাম ঘরটা আমি ঝাড় দিয়ে দিই, কারণ পায়ে বালি কিচকিচ করলে আমার একদম ভালো লাগে না। আর রাত্রেবেলা তো বালি বা ঘরের ময়লা বাইরে ফেলতে নেই, তার জন্য আমি ঘরের যে কোনো এক কিনারে জমা করে রাখবো। এটা সবার থেকে শুনেছি, যেহেতু সবাই বলে, তার জন্য আমি আর বাইরেই ফেলি না, ঘরেই রেখে দিই। আজকে রাত্রে আমি কি রান্না করবো বলো তো? খিচুড়ি।
ঠান্ডার দিন রাত্রেবেলা খিচুড়ি হলে অনেক ভালো লাগে, তার জন্য আমি রান্না করবো খিচুড়ি। আর এদিকে আমি সবজি নিয়ে নিয়েছি, মানে সবজি খিচুড়ি, ফুলকপি, আলু, মূলা, গাজর। গাজরটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি কাটবো হলো মূলা বা মূলো, ফুলকপি, আলু আর টমেটো, লঙ্কা, ধনেপাতা এসব দিয়ে আমি খিচুড়ি বানিয়েছি। আমি না খিচুড়ি বানানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু অন্য আবার যেদিন বানাবো অবশ্যই সেদিন শেয়ার করব। আর খিচুড়ির সাথে আমি বানিয়েছিলাম ধনে পাতার চপ। আর আমার এই ব্লগটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, কারণ তোমাদের একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। তাহলে প্লিজ একটি করে কমেন্ট করো, আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি এবং প্রথমেই তোমাদের কাছে ওই ব্লগ ভিডিওটি চলে যায়। তো দেখতেই পারছো আমার খিচুড়ি রেডি, সবার খাওয়া হয়ে গেছে আর আমার খাওয়া হয়ে গেছে। এখন রাতে ঘুমানোর আগে আমি আমার চুলটা বেনি করে নেব। যদি চুল রাতেরবেলা করে বেনি না করি না, সকালে অনেক জট বেঁধে যায়, চুল খারাপ হয়ে যায়, ভেঙে যায়। তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিনই চুলটা বেনি করে তারপর ঘুমানোর, এতে আমার চুলটা ভালো থাকে তার জন্য। আগে আমি দুটো বেনি করতাম, এখন মাথার চুল অনেক কমে গেছে, পাতলা পাতলা, তার জন্যই একটাই বেনি করি। আজকের ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ এখন ঘুমাতে যাব। চলো তাহলে ব্লগ ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।